নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম এখন থেকে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে কি পুজো হচ্ছে তোমরা হয়তো অনেকে বুঝতে পেরে গেছো, আবার অনেকে হয়তো বুঝতে পারোনি। তো এটা হলো বাস্তি পুজো হচ্ছে। আর বাস্তি পুজো সাধারণত জিওল গাছ বা কচা গাছ এই টাইপের গাছেই হয়। তো সেই গাছ আমাদের এখানে তো পাওয়া যায় না, যেহেতু আমরা শহর অঞ্চলে থাকি। আর শহর অঞ্চলে এই সমস্ত গাছ মানে বিলুপ্ত প্রায়, দেখাই যায় না বললে চলে। তো তাই জন্য পাটকাঠির মধ্যেই আর কি ফুলের মালা ঠালা পরিয়ে এরকমভাবেই প্রত্যেক বছর পুজো করতে হয় আমাদেরকে বাধ্য হয়েই, কারণ ওই গাছ আমরা পাই না। তো যাই হোক, এই বছরও সেমভাবেই পুজো হচ্ছে। আর ঠাকুরমশাই রান্না করে নিচ্ছে মিষ্টান্ন, কারণ আমাদের এইটাই নিয়ম যে বাস্তি পুজোর দিন ঠাকুরমশাই তার নিজের হাতে করে নতুন চাল নতুন গুড় দিয়ে পায়েস রান্না করে সেটাই ভগবানকে ভোগ হিসাবে দেবে। তো তাই জন্য উনি রান্না করছেন, আর ওখানে আমি সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছি আর কি। যাই হোক, মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আর উনি ঘট বসিয়ে তারপরে রান্না করছে। এবার বাকি পুজোটা মানে রান্না করার পরে তারপরে হবে বাকি পুজোটা। তো যাই হোক, আর এখানে মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখন বাজে ওই 7:30 মতন বাজে, খুব একটা মানে বেলাও হয়নি। আর প্রচণ্ড আজকে ছাদে হাওয়া দিচ্ছে। তো তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এইভাবে আমাদের বাধ্য হয়ে দিতে হয়, যেহেতু ওই গাছ আমরা পাই না, তো তাই জন্য এইভাবেই আমাদের করতে হয় বলতে গেলে, <laughs> বাধ্য হয়েই একরকম, কি করব পাই না। তো এই কারণে পাটকাঠির মধ্যে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েই হচ্ছে পুজো করা হয়। আর এই বাস্তি পুজোটা কিন্তু পৌষ মাস যাওয়ার দিন, মানে পৌষ সংক্রান্তির দিনও করা যেতে পারে, কিংবা যে কোনো রবিবার বৃহস্পতিবারও করা যেতে পারে। তো আজকেই আমরা করে নিচ্ছি। আর এখানে এই মিষ্টিটা গোছাতে বাকি ছিল, তো মিষ্টিটা এখন গুছিয়ে নিচ্ছি, তাহলে মোটামুটি সবই গোছানো হয়ে যায়।
এ ভাই, ভাই, ওই জেঠু কি বললো কাকু?
আর এত সকালে সোনা জিয়া সবাই ঘুমাচ্ছে, কেউই ওঠেনি।
বললো এক ফোঁটা ঘি দিতে হবে, আছে?
তো যাই হোক, আর আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে ছাদে। তো যাই হোক, চলো মোটামুটি সব রেডি করা হয়ে গেছে।
হ্যাঁ।
একটুখানি ঘি দেওয়া, ঘি একটুখানি ঘি দিতে পারে।
হ্যাঁ, ওই তো কলা পাতাটার মধ্যে উড়ে গেছে। আজ হলো বাস্তি পুজো, আর আমাদের আবার এই নতুন চাল নতুন গুড় দিয়ে নবান্ন রান্না করে, পরমান্ন রান্না করে ঠাকুরকে দিতে হয়। তো ওইটা ঠাকুরমশাই রান্না করছে, যেটা হয়েই গেছে।
প্রেয়সীপাল দেবী সপরিবার সর্বমঙ্গল সর্বনাশয় অঙ্গ ভূস্বহা অঙ্গ ভূর্ভস্বহা অঙ্গ শস্যহা অং ভূর্ভস্বহা ওং যত এবা গতং পাপং তদ্গচ্ছন্তু সোহা ওং বলে বলে ওং তৎসৎ এতৎ সচন্দন ওং নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মা ঈশ্বহা ওং নমো বিষ্ণুবে নারায়ণাং নমঃ। আলিম্বান গোত্রা যজ্ঞ ওং নারায়ণ বিষ্ণুবে নারায়ণ নমঃ। ওং নমো বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ সচন্দন তুলসীপত্রং ওং নমো বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ পুষ্পাঞ্জলি নমো বিষ্ণুবে নারায়ণ নমঃ। সন্নিরোধস্য অর্থধিষ্ঠাঙ্কুরং মম পূজা গৃহং নমো বাস্তুদেবেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নমো বাস্তু ওং নমো বাস্তু পুরুষায় নমঃ। ওং নমো বাস্তু পুরুষায় নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্র ওং নমো বাস্তু পুরু ওং নমো বাস্তু পুরুষায় নমঃ। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেই ইহ সন্নিরোধস্য অর্থধিষ্ঠাঙ্কুরং নমো বাস্তু পুরুষায় নমঃ। আরেকটু জল।
নিভে গেছে। বাবা।
বিষ্ণু, এদিকে তাকিয়ে, বিষ্ণু দেবতা অর্চিতাং যথাসম্ভব বাস্তু দেবেভ্য দক্ষিণা নিদান দাদা।
তারপরে ভুজিটাও নিয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
দিয়ে দাও, ভুজিটা দিয়ে দাও, যেটুকু হাতে দাও।
চা খাবে একটা, তারপরে নারায়ণ নিয়ে যাবো।
পুজো হয়ে গেছে কমপ্লিট। ঠাকুরমশাইও নারায়ণ নিয়ে চলে গেছে। তো এখন এই ফুল টুল সমস্ত কিছু পরিষ্কার করে প্রসাদ বিতরণ করব। তো এই ঘরে নিয়ে এসেছি আর এখন নৈবেদ্যটা মেখে নিচ্ছি, মানে চাল কলাটা মেখে নিচ্ছি। আর তারপরে প্রসাদগুলো প্লেটে প্লেটে সাজিয়ে নেব। তারপরে সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসবে, সোনা আর মেজদাই যাবে দিতে। তো এই যে আমি এখন নৈবেদ্যটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আর আমাদের বাস্তি পুজো কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদের কাদের কাদের বাড়িতে বাস্তি পুজো হয় সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমাদের বাড়িতে হয়, আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির দিনেও হয়, আবার পৌষ মাসের যে কোনো মানে রবিবার বা বৃহস্পতিবারে হয়। আর এই যে আমাদের প্রসাদটাও এখন বেড়ে নিয়েছে আর সবাইকে দেওয়া হয়ে গেছে। আর এই যে 3 প্লেট দেখলে, এই 3 প্লেট হচ্ছে আমাদের 3 ঘরের জন্য। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা। আর পাশের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে, তাই জন্য মিউজিক হচ্ছে, তো ভয়েসটা মিউট করে দিলাম।